ও সিকদন গাভুর মিলে গীত গা দন রঙা গালা গদিবে দোলাগন বাই পুরো ছি রঙেও ভাই মরে ধে বাই তো যাই হোক কিচ্ছু করিবার নেই কি জন্মগত রুক তে ভাই বানান দোল ছেলে নব দবাই রঙাউ হালা গিবে দোলাগন আমন দিয়ে নিজা ফুব দবা ন চানে বাইদিনী পুঁজন চাননে ভাই এদিন নল দে ভাই মিলিও নোৱাৰিব নোৱাৰিব মৰদৰ দিন ফৰে হে মৰদৰ দিন ফৰে হে ভাই দিনেওচা দি কেন থাকে ভাই মৰদৰ মৰদৰ একো দিন মিলিঅনৰ জে ডিমা ভাই জে ডিমা বৌ বানো সি দিনে দিয়ে তোক ফাদি মিলাইৰে সিদিনে দি বান্ধেল সংসাৰত ই ভাদেল জিনিও তো সাত মিলের জয় জয় খার সির তিনি মিলের উত্তান বাই দল করে এ মূতো দরাঙর দাঙর ভাই মো জিনী বাই মিলের দাজে বদে হর ভাঙ ভাই জিয়তাম মরদর উদিকার খেদন হতদন হতলায় মরদনের জন্মগ্রহণ কর না মানে হল ফাবর ফল ফাবর ফল কনফাবর হলে মরদ জিঙানি এই যুগত কনফাবর হলে মিলের ফেলে হিচু নইও থাক ধারার বেলা যে তিন শুনে বই আগে বুড়ো বুড়িও হন যে তিন শুনে বই আগে মিলে এই যে তিন শুনি বই বেলা সারা জন মো রাজত্ব করিছানা রাজত্ব রাজত্ব ভাই আচার্য এ দক্ষি ফাটেল হানুহি চুক্তি দিনে মিলে মিলেরে দর্গরে ভাও দর্গরে বাই দর্গরে বাই আমিঙা নি পুরো আন্দারত আন্দারত বাদ্য পদা ঐল দে এ মর জিঙানি বাই দুঃখচারা হচ্ছু নেই দুঃখচারা হচ্ছু নে। টেঙা ভোঁজি নথালে এ মর জিঙানির হোন দাম নি দাম নি হতা বাত টেঙা ভোজি নথালে গরম আজন চং সমারুন আত্মীয় সজনুন রিণী সূর্য নাই ভাই এই মরদ জিঙানি ভাই মিল সিচু নথুক সিচু কুন নথক মিলের ধারা জন্মসু যে টি শুনে এজন

তারপর বুদ্ধি করলি ভাই হন তিনি তো নচী নেই। মিলেল তিনি জিন্টে পানে মানে দোলার হানবা রং নাই বাই জীবনত ইচ্ছু অনুমান লুং ভাই আদায় জীবনের সাইছুদ সুদু একদিন যে ভাই যে ঠেঙাবো লাগে ভাই ঠেঙ্গাব ঠেঙাবো ঠকান ভাই ঠেঙাবো ভাই বাই তোমারে খতায় ফসা বা ঠেলে তোমার অতবা তুমি যদি লেখা ফড়া ঘুরে থাক লেখা ভৰাত ভাগে ভাগে বা হিঙি ঠেঙা খাই বাপাই কেনে বুদ্ধিয়াংঘাই মানে লেগা ভৰা আছে নাথাকো নথাকো ঠেঙা ভচি নদালে চদলে লেগা ভৰা হামান নালাগে দে সামান্য নালাগে দে ভাল লেগা ভৰা আন সেই নোৱাৰে দৌ লেগা ভৰাহে আন সেনে মা সেই নোৱাৰে তাই মোৰ কোনো সিহঁতৰ চাৰ্টিফিকেট মৰ সিনা মতে অভাম নে চাৰ্টিফিকেট চাৰ্টিফিকেট আনি এইবাৰ ৰঙৰ এইবাৰ ৰঙৰ চাৰ্টিফিকেট আনি ই কোনো আত্মীয় বেটাৰ চেটাৰ আত্মীয়শজন অভাম নে আত্মিৰশজন Jiwana tuh gue bodoh nih ya, aman aja. Jiwana tuh gue bodoh. Hudi bah hutun. Lazan tara. Aman orang tengah bujuk ini guri. Hon muan sih tidak kuat bu. Kota kota. Mau kota sih teh. Dolar dolar. Dolar. YouTube Facebook. Belok bolok. Kena sipir perlewah. Kena sabot tuh গম নলাকলে ও গম লাগি দোল নলি ওভাতে পাই সেরা বাই সেরা। নাই ভাই এজিং এনিয়াম ভাই অনালে সে জগতে বাই ওনালে ওনালে ভাই সে তোমার দই আমি নেই বে লক বল হত্যানা সোমাল উহ সানো চলালো ইহতো সত্য করি না উনি ইহদা উহ উ গমটা কোবা কুনি উহ নো হ